সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার আজকের আলোচনা দেখছেন সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আমার আজকের আলোচনার বিষয়, বাংলাদেশ কি বারুদের স্তূপের উপরে দাঁড়িয়ে আছে? যে কোনো মুহূর্তে কি কিছু একটা ঘটতে পারে Bangladesh এর যা পরিস্থিতি? কেন বলছি, আমার বিশ্লেষণের পরে আপনারা প্লিজ আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। কিছুদিন আগেই Bangladesh এর একজন উপদেষ্টা সমন্বয়ক ছিলেন আসিফ মাহমুদ, তিনি একটি টিভিতে সাক্ষাৎকার দিতে গিয়ে বলছেন যে পাঁচই আগস্ট যদি শেখ হাসিনার পতন না ঘটত তাহলে তারা সশস্ত্র বিপ্লবের বা সশস্ত্র অভ্যুত্থানের ডাক দিতেন। একবার চিন্তা করুন তো, একটা রাষ্ট্রের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে যদি সাধারণ জনগণ, ছাত্র জনতা নামে সশস্ত্র আন্দোলনের ডাক দেয় বা সশস্ত্র অভ্যুত্থানের ডাক দেয়, তাহলে তাদের কাছে কি পরিমাণ অস্ত্র ছিল এবং আছে, এবং সেই অস্ত্র চালানোর জন্য তো লোক দরকার। সেই মানুষগুলো কারা? রীতিমতো তাদের ট্রেনিং হয়েছে, প্রস্তুতি হয়েছে। এই যে পাঁচই আগস্ট তাহলে শেখ হাসিনার পতন হয়ে গেল, সেই অস্ত্রগুলো সারা Bangladesh এর কাদের কাছে রয়েছে, কোথায় রয়েছে, ভালো করে ভেবে দেখুন। দ্বিতীয়ত, এই যে আন্দোলনের সময় এবং শেখ হাসিনার পতনের পরে যে একাধিক থানা লুট হয়েছে, সেই অস্ত্রগুলো এখন কোথায় রয়েছে? ডক্টর ইউনূস সেই অস্ত্রগুলো ফিরিয়ে রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে রাখার বা আইন শৃঙ্খলা বাহিনী সেগুলো যাতে সারা দেশ থেকে চিরুনি তল্লাশি করে তুলে নেয়, সেরকম কোন উদ্যোগ উদ্যোগ নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস? নেননি। তাহলে এই যে আসিফ মাহমুদ তিনি বলছেন যে তারা সশস্ত্র আন্দোলনের ডাক দিতেন, এমনকি video রেকর্ডিং করে এসেছিলেন, বলেছিলেন যে ইয়ে নাহিদ ইসলাম, যে তারা সশস্ত্র আন্দোলনের ডাক দিয়ে একটি video রেকর্ডিংও করে এসেছিলেন। তার মানে তাদের সশস্ত্র আন্দোলন করার মতো অস্ত্র এবং সেই অস্ত্র চালানোর যে লোক তাদের ছিল, তাহলে সেই লোকগুলোও আছে, সেই অস্ত্রগুলোও আছে। দ্বিতীয়ত, থানা লুটের অস্ত্র তাদের হাতে রয়েছে। শেখ হাসিনার পতনের পরে হাজার হাজার জঙ্গি Bangladesh এর জেল থেকে তাদের ছেড়ে দেওয়া হয়েছে। কিছু কিছু জঙ্গি তারা পালিয়ে এসেছেন, জামিন দিয়ে দেওয়া হয়েছে।
তারা জেলের বাইরে রয়েছেন। তাহলে সশস্ত্র বিপ্লব করার জন্য যে অস্ত্র, সে অস্ত্র তাদের কাছে আছে, থানা লুটের অস্ত্র রয়েছে। আবার এই শেখ হাসিনার পতনের পর পাকিস্তান থেকে সরাসরি জাহাজ চলে আসছে, সেই জাহাজে করে বিভিন্ন পণ্য আসছে বলে কিন্তু তাতে কোনো চেকিংয়ের ব্যবস্থা রাখা হচ্ছে না। এবং যে খবর বিভিন্ন মারফত আলোচনা হচ্ছে যে সেই জাহাজগুলিতে পাকিস্তান থেকে অস্ত্র আসার একটা প্রবল সম্ভাবনা। এবার ভাবুন, সশস্ত্র বিপ্লব করতে চেয়েছিল তারা পাঁচই আগস্টের পরে, সে অস্ত্র আগে থেকে আছে। সারা বাংলাদেশ জুড়ে যে অস্ত্র লুটপাট হয়েছে সরকারের প্রশাসনের, সেগুলো আছে। পাকিস্তান থেকে যে অস্ত্রগুলো, যদি সত্যি হয় যেটা ধারণা করা হচ্ছে অস্ত্র আসছে, সে অস্ত্র আছে। এবং একাধিক ব্যক্তি অনেক সময় দাবি করেছেন যে তাদের কাছে এত অস্ত্র আছে যে তারা কয়েক ঘন্টা বা কয়েকদিন পুলিশের সঙ্গে তারা রীতিমতো সংগ্রাম করতে পারবে, লড়াই করতে পারবে। এবার ভাবুন তো, সেই অস্ত্রগুলো সারা বাংলাদেশ জুড়ে রয়েছে। এই অস্ত্রগুলো কাদের হাতে আছে? এই অস্ত্রগুলো আছে যারা এই সরকারের সমর্থক গোষ্ঠী, এই সরকারের যারা সমর্থক গোষ্ঠী, আওয়ামী লীগ বিরোধী, যারা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী, যারা বাংলাদেশের উনিশশো একাত্তরের স্বাধীনতার বিরোধী, তাদের হাতে রয়েছে এই অস্ত্র। যারা বাংলাদেশের ধর্ম নিরপেক্ষতার বিরোধী, তাদের হাতে সেই অস্ত্রগুলো রয়েছে। এই সরকারের তারা তো বন্ধু, যার জন্য সরকার এই উদ্যোগ নেবে না। ডক্টর ইউনূস থাকাকালীন এই সরকার সেই উদ্যোগ নেবে না অস্ত্র উদ্ধারে। এবং ওয়াকারুজ্জামান সাহেব, তার যে ব্যক্তিত্ব, তার যে দক্ষতা, তার যে মানসিকতা, তাতে তিনি নিজে সক্রিয় হয়ে কমান্ডিং ভূমিকায় গিয়ে তিনি কিছু করবেন, করতে পারবেন, এখনো পর্যন্ত এরকম কোনো সম্ভাবনা নেই, যতই ম্যাজিস্ট্রেসি পাওয়ার সেনা বাহিনীর হাতে থাকুক। এবার তাহলে ভেবে দেখুন, বাংলাদেশ বারুদের স্তূপের উপর আছে নাকি নেই? আজকে সারা বাংলাদেশ জুড়ে কেন আইন শৃঙ্খলার অবনতি? আজকে কেন সারা বাংলাদেশ জুড়ে লুটপাট, সন্ত্রাসী কার্যকলাপ চলছে? আজকে কেন পুলিশ ইনঅ্যাক্টিভ বলুন তো?
আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে কয়েক হাজার পুলিশ মরেছে, অথচ সেই পুলিশ মারা গিয়েছে, যারা মেরেছে তাদের সমস্ত কিছু দায় মুক্তি দিয়ে দেওয়া হয়েছে। তাহলে বলুন সেই পুলিশ কিভাবে কাজ করবে? তাদেরকে যারা মেরেছে, মেরে টাঙিয়ে রেখেছে, অথচ দায় মুক্তি দেওয়া হয়েছে। কাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে? যে যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে পুলিশদেরকে মেরেছে, মেরে টাঙিয়ে রেখেছে, তাদেরকে দায় মুক্তি দিয়েছে এই ডক্টর ইউনূসের যে সরকার। এবার সেই যে পুলিশ Bangladesh এর যারা এখন যারা পুলিশ আছে, তাদের চিন্তায়, চেতনায়, তাদের ভাবনায় যে সীমাহীন ক্ষোভ, রাগ জন্মে রয়েছে, তারা কি করে ডিউটি পালন করবে? তারা তো নামমাত্র যেটুকু না করলেই না সেটা তারা করছেন। যতদিন এই ডক্টর ইউনূস পরিবর্তন না হচ্ছে, এই সরকারের কাঠামো চেঞ্জ না হচ্ছে, ততদিন পুলিশ ভালো ভূমিকায় যাবে না। কারণ পুলিশ ভূমিকায় যখনই অ্যাকশনে যাবে তখন প্রথমতেই বৈষম্যবিরোধী ছাত্রদের অ্যারেস্ট করতে হবে। Bangladesh জুড়ে যে অস্ত্র রয়েছে, অবৈধ অস্ত্র, সেই অস্ত্রগুলো উদ্ধার করতে হবে, যেটা ডক্টর ইউনূস কখনোই করতে দেবেন না। এবং নিজে দায়িত্ব গ্রহণ করে সাহসিকতার সঙ্গে ওয়াকারুজ্জামানও সেটা করতে পারবেন না। যে সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেলের কথা উল্লেখ করেছিলেন, তুলেছিলেন প্রথমেই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরপরই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, কিছুদিনের মধ্যেই তাকে কিন্তু সেই দপ্তর থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কারণ তিনি বলেছিলেন যে Bangladesh এর পুলিশ তো এই seven point six two rifle ব্যবহার করে না, কিন্তু আসলো কোথা থেকে সেই গুলি, সেই অস্ত্র? আসলে এটাই তো মেটিকুলাস প্ল্যান। বিদেশ থেকে অস্ত্র এসছে, বিদেশ থেকে অর্থ এসেছে, যেটা ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে Bangladesh এর এই যে রাজনীতিতে উনত্রিশ মিলিয়ন ডলার খরচ হয়েছে, দেওয়া হয়েছে আমেরিকা থেকে Bangladesh এ, Bangladesh এর রাজনীতিতে, এবং সেই টাকাগুলো নিয়ে বিভিন্ন মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে দেশকে অস্থির করেছে। Bangladesh এর টাকায় যা তিনশো বাহান্ন কোটি টাকা। তেমনি এই মেটিকুলাস ডিজাইন ডক্টর ইউনূসের, মাহফুজ আলমের মেটিকুলাস ডিজাইনে বিদেশ থেকে অস্ত্র এসেছে। আর সেই অস্ত্র বলেই কিন্তু আসিফ মাহমুদ তিনি বলেছেন যে তারা পাঁচই আগস্ট শেখ হাসিনা পতন না ঘটলে তারা সশস্ত্র অভ্যুত্থান বা সশস্ত্র বিপ্লবের ডাক দিতেন। এবার ভেবে দেখুন তো, Bangladesh কি বারুদের স্তূপে আছে না নেই? সেই অস্ত্র এখনো সারা বাংলাদেশ জুড়ে রয়েছে। পুলিশ মারার পরে যে অস্ত্র সারা বাংলাদেশ জুড়ে রয়েছে। পাকিস্তান থেকে যদি সত্যি হয় যে চেকিং হচ্ছে না যে জাহাজগুলো, তাতে করে শোনা যাচ্ছে অস্ত্র আসছে, তাহলে এত অস্ত্র Bangladesh এর, তাহলে বুঝতে পারছেন Bangladesh এর কি পরিস্থিতি এই মুহূর্তে, বারুদের স্তূপে আছে কি নেই। সম্মানিত দর্শকের বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।